নমস্কার। ভারত সেপ্টেম্বর দু হাজার পঁচিশে রাশিয়া ও বেলারুশের আয়োজিত জাপাদ দু হাজার পঁচিশ যৌথ সামরিক মহড়া অংশগ্রহণ করে। এই মহড়া ভারতের পক্ষ থেকে আর্মি, নেভি ও এয়ারফোর্স বাহিনীর সমন্বিত গঠিত একটি পঁয়ষট্টি সদস্যের ত্রিসেনা কন্টিনজেন্ট পাঠানো হয়, যেখানে নেতৃত্ব দেয় সেনাবাহিনীর সম্মানজনক কুমায়ুন রেজিমেন্ট। প্রায় এক লক্ষ সেনা অংশ নেওয়া এই মহড়া ছিল পারমাণবিক হামলা অনুশীলন, হাইপারসনিক ক্ষেপণাস্ত্র প্রদর্শনী ও বৃহৎ আকারের যুদ্ধ কৌশলের মহড়া। রাশিয়া বেলারুশের একচল্লিশটি প্রশিক্ষণ এলাকায় মহড়াটি অনুষ্ঠিত হয় এবং এতে ট্যাঙ্ক, যুদ্ধবিমান, যুদ্ধ জাহাজ, ভারী কামান ও পারমাণবিক সক্ষম বোমারু বিমান ব্যবহৃত হয়। ভারতের সঙ্গে আরও কয়েকটি দেশ Iran, Bangladesh, Burkina Faso ও Mali এই মহড়ায় অংশ নেয়, যা এর বহুজাতিক চরিত্রকে জোরদার করে। অপারেশনাল দিক থেকে জাপাদ দু হাজার পঁচিশ ভারতীয় সেনার জন্য একটি বড় অভিজ্ঞতা। এখানে তারা রাশিয়ার উন্নত সামরিক প্রযুক্তি, বহুজাতিক যুদ্ধকৌশল ও সন্ত্রাসবিরোধী প্রশিক্ষণ প্রত্যক্ষ করার সুযোগ পেয়েছে। এই ধরনের মহড়া ভারতের সেনাদের জন্য যৌথ অভিযান পরিচালনা, বহুমাত্রিক সমন্বয় ও রুশ অস্ত্রশস্ত্রের ব্যবহার সম্পর্কে বাস্তব অভিজ্ঞতা অর্জনের সুযোগ তৈরি করে। ভারতের প্রতিরক্ষা মন্ত্রণালয় জানিয়েছে, মহড়া অংশগ্রহণ উদ্দেশ্য ছিল পারস্পরিক আস্থা বৃদ্ধি, প্রতিরক্ষা কূটনীতি জোরদার করা এবং রাশিয়ার সঙ্গে ঐতিহাসিক সামরিক সম্পর্ককে এগিয়ে নিয়ে যাওয়া। কৌশলগত দিক থেকে এটি ভারতের জন্য সংবেদনশীল সমন্বয় রয়েছে। মহড়াটি নেটো ও যুক্তরাষ্ট্রের সরাসরি পশ্চিম বিরোধী ও পারমাণবিক মহড়া হিসাবে দেখছে, যার কেন্দ্রে ছিল ন্যাটোর পূর্ব সীমান্ত। বিশেষ করে পোল্যান্ড ও লিথুনিয়া, যারা বেলারুশের সীমান্তবর্তী, তারা মহড়ার ব্যাপ্তি ও ভারতের উপস্থিতিকে উদ্বেগজনক হিসাবে দেখছে। যদিও ভারতীয় সেনার সংখ্যা ছিল সীমিত ও প্রতীকী। অপরদিকে আমেরিকা, যা ইতিমধ্যেই ভারতের রাশিয়ান তেলের আমদানির ক্ষুব্ধ এবং সম্প্রতি ভারতের পণ্যের উপর শুল্ক আরোপ করেছে, এই ঘটনাকে পশ্চিমের অবস্থানের প্রতি ভারতের নিরপেক্ষতাকে হিসাবে ব্যাখ্যা করছে। ইউরোপীয় ইউনিয়ন আবার কিছুটা ভিন্ন দৃষ্টিভঙ্গি নিয়েছে। বেলারুশ স্বীকার করেছে যে ভারতের রাশিয়ার সঙ্গে ঘনিষ্ঠ সামরিক সম্পর্ক কিছুটা সমস্যাজনক, তবে একই সঙ্গে ভারতের কৌশলগত অংশীদার হিসাবে শক্তিশালী করতে আগ্রহী, যাতে ইউরেশিয়া, রাশিয়া ও চায়নার প্রভাবকে ভারসাম্য করা যায়। তাই কিছু উদ্বেগ থাকা সত্ত্বেও ইউরোপীয় ইউনিয়ন ভারত সম্পর্ককে বাণিজ্য, গ্রিন এনার্জি, প্রযুক্তি ও সংকট ব্যবস্থাপনার ক্ষেত্রে এগিয়ে নিতে আগ্রহী। মূলত ভারতের এই অংশগ্রহণ তার দীর্ঘদিনের কৌশলগত স্বায়ত্তশাসন ও বহুমুখী মিত্রতার প্রতি প্রতিফলন। যেমন একদিকে ভারতের মালাবার মহড়া আমেরিকায় জাপান ও অস্ট্রেলিয়ার সঙ্গে বৃহৎ আকারে অনুশীলন করেছে, অন্যদিকে রাশিয়ার সঙ্গে ঐতিহাসিক সম্পর্ক ধরে রেখেছে জাপানের মতো মহড়ার মাধ্যমে। বিশ্লেষকদের মতে, এই দ্বৈত কৌশল ভারতের সামরিক প্রস্তুতি বাড়ায় এবং তাকে কোনো নির্দিষ্ট ব্লকের অধীনে আটকে রাখে না। বৃহত্তর ভূরাজনৈতিক প্রেক্ষাপটে ভারতের জাপাদ দু হাজার পঁচিশে অংশগ্রহণের পক্ষ বেছে নেওয়া পরিবর্তে একটি স্বাধীন শক্তি হিসাবে প্রতিষ্ঠা করার পদক্ষেপ হিসাবে দেখা হচ্ছে।
ন্যাটো ও আমেরিকার চাপের মুখে Russia Belarus মহড়া অংশগ্রহণের মাধ্যমে ভারত দেখিয়েছে যে বহুমেরু বিশ্বে নিজের অবস্থান স্বাধীনভাবে নির্ধারণ করতে চায়। যদিও এর ফলে আমেরিকা ও ন্যাটোর সঙ্গে স্বল্পমেয়াদী টানাপোড়েন তৈরি হতে পারে, তবুও এটি ভারতের ভাবমূর্তি জোরদার করেছে একটি বহুমুখী, স্বাধীন ও বহুমাত্রিক নিরাপত্তা শক্তি হিসেবে, যে একযোগে ব্রিক্স, এসসিও, পশ্চিমা মিত্র ও ইন্দো প্যাসিফিক অংশীদারদের সঙ্গে কাজ করতে সক্ষম।